একদিন পর
তুই এটা আমাকে দিচ্ছিস? খুব সুন্দর, ভীষণ সুন্দর।
তো তুই দেখতে পাচ্ছিস না চোখে যেটা তোকে দিচ্ছি আমি।
সকাল সকাল। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হলো দিনটা হলো উনিশে সেপ্টেম্বর। তো আমার কুড়ি তারিখে birthday, এখনও বারোটা বাজেনি, এখন বাজে সাড়ে এগারোটা। তো অপেক্ষা করছি কখন বারোটা বাজবে আর কখন কেক কাটবো, কারণ আমি জানতাম না আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে স্টিভ ব্যানার্জি। দেখতে পাচ্ছ বসে আছে আমার পেছনে। তো আমি জানতাম না রাত্রেবেলাও কেক কাটা হবে, তার জন্য এই যে কেক টেক রেডি করে সব বসে আছি, কখন কেক কাটবো আর কখন বারোটা বাজবে। বারোটার আগে তো কেক কাটতে পারবো না। তো চলো দেখতে থাকো, অনেক মজা আসবে এই ভিডিওটাতে তোমাদের, ঠিক আছে?
বারোটা বেজে গেছে।
কারণ আমার রাত্রে birthday হবে, আবার কালকেও birthday হবে, দু দুটো birthday। তুই কিছু বলবি?
তিনটে birthday,
বল কিছু তুই।
তিনটে birthday,
কিভাবে?
একটা এক সপ্তাহ আগে পালন হয়ে গেছে।
ও তোমরা তো দেখেছো এই ভিডিওতে যে আমার মানে খুব ভালো একটা ফ্রেন্ড, একটা না ভালো ফ্রেন্ড, তো ও আমাকে আগেই কেক কাটিয়ে দিয়েছে, birthday celebrate করে নিয়েছে। তো চলো দেখতে থাকো।
চুল্লু পরীক্ষা দিতে হবে বাংলাতে।
সো গাইস, দেখতে পাচ্ছ আমরা অপেক্ষা করছি কখন বারোটা বাজে, আর আমি বেশি করে অপেক্ষা করছি। আমার নিজের birthday, তারপরেও আমি নিজেই অপেক্ষা করছি।
যার birthday সে নিজেই ব্লগে বলছে যে আমি বারোটার জন্য অপেক্ষা করছি।
বাবু কি আর বলবো।
তুই একাই কাটিস তাহলে, আমরা বাইরে চলে যাবো।
এই যে এখানে বিট্টু, স্টিভ
birthday তোমার, তুমি নিজে কাটো না ক্যামেরায়।
ওটাই তো বলছি, ওটাই হচ্ছে বুদ্ধি ব্লগের।
সবাই বসে আছে। কি বলতে চাস তোরা বল?
কিছু না,
আমার birthday, তোরা তো কিছু বল, এনজয় কর,
কি করবো এনজয়।
এনজয় কর, ডান্স কর, বুঝলি? চলো তাহলে।
birthday তোর, তুই ডান্স কর, ওর বাংলা পরীক্ষা আছে।
আর যারা যারা বারোটার অপেক্ষা করছো আমাকে হ্যাপি birthday বলবে বলে,
আমরা দাঁড়া দাঁড়া, নিজেদের পেছনে বাঁশ দিতে পারো।
ব্লগটা তো অনেক পরে ছাড়া হবে না, মানে আজকে বলছি, আজকের কথা, ঠিক আছে? চলো বেশি বকর বকর না করে আমিও একটু বসি। ভীষণ গরম এমনিতেও, শিলিগুড়িতে এরকম গরম পড়ে না, আজকে আবার এত গরম পড়েছে গেছে। আমার birthday বলে হট।
শেষ পর্যায়ে
জ্বালা ভালো করে
নিচে থেকে জ্বলবে, ছেড়ে দে, পাখা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, লাইটটা সরিয়ে না, তো নিঃশ্বাসই তো বন্ধ হয়ে যাচ্ছে এটা।
কাটবো
তোর অলরেডি গালে কেক লেগেছে, কি আর কাটবি?
বল।
Happy birthday.
ও হ্যাপি birthday.
এক দুবার কেক কাটতেছে।
নে, হাসছিস কেন?
কেননা বুঝতেই পারছি না কি হচ্ছে। তাহলে আবার আমরাও খাওয়াবো তোকে আবার।
না না হাসতে হবে না, এবার না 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 হয়ে গেছে, ভাগ এবার তোরা যেখানে ইচ্ছা।
না, দুবার কেক কাটলা।
ভাগ ফাগ তো দূরের কথা, আগে কি
তুই এটা আমাকে দিচ্ছিস? খুব সুন্দর, ভীষণ সুন্দর।
তো তুই দেখতে পাচ্ছিস না চোখে যে এটা তোকে দিচ্ছি আমি?
সকাল সকাল এরকম গিফট পাবো আমি জানতাম না। ঠিক আছে, thank you. আগে তুই জামা পর। সো গাইস, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর আমার
ফুলগুলো ল্যাংটো আছে তাতে তোর কোনো অসুবিধা নেই, আমি জামা পরে নেই তাতে তোর প্রবলেম।
আমার গোলাপ ভীষণ ফেভারিট ফুল, ফ্লাওয়ার, ফুল ফ্লাওয়ার। কিন্তু ফুলের মধ্যে কোনো গন্ধ নেই, সুন্দর একটা গন্ধ থাকতো আগের ফুলে, মানে
যে ফুলে গন্ধ নেই আমি ভাবতেও পারি না,
বাহ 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 বাহ, নাইস। আমাদের এখানে অরিজিৎ সিং চলে এসেছে, কি আর বলবো, ঠিক আছে, খুব খুশি হলাম। সো গাইস, তো বুনু চলে এসেছে, আর বুনুর বর গেছে স্নান করতে।
সেটা দেখাতে পারছি না, প্রাইভেট আছে,
আর আর একে দেখো কি করছে। তো আর বাইরে ভীষণ রৌদ্র, বাপরে বাপ, বের হওয়া যাচ্ছে না এরকম রৌদ্র, তাই না?
যদি দেখতে পাও তাহলে দেখে নাও।
খুব গরম।
তো ওরা তো গাড়ি করে আসলো, প্রাইভেট গাড়ি।
ওটা ভুল হয়েছে,
আমার তো মনে হচ্ছে রায়গঞ্জের থেকে বেশি গরম শিলিগুড়িতে।
আর তার জন্য তোদের এত গরম লাগেনি, ঠিক আছে?
বেশি গরম।
বাসে আসলে তোদের আরো গরম
ঠিকই বলেছে।
না, সত্যি
লাগতো।
রায়গঞ্জে রায়গঞ্জে গাছপালা আছে, গরম কম, এখানে গাছপালা কম,
গরম।
তো এই যে বুনু আমার জন্য কি গিফট এনেছে, তো আমি বুনুকে বলেছিলাম যে আমাকে ব্লাউজ একটা পছন্দ লেগেছে, তো ওটা আমাকে গিফট কর।
তাও এইখানে এইখানে যে তুই বসে আছিস না, তুই বসে থাকতে পারবি। এটা জিনিস তোকে আমি বলি যে একটুখানি মাটিগাড়ার দিকে চলে যা, চেকপোস্টের দিকে চলে যা, তুই দাঁড়িয়ে থাকতে পারবি। গাছ নেই না,
এটা দিয়েছে, পুজোর সময় পরতে পারবো।
কাছের থেকে এদিকে প্রচন্ড ট্রাফিক, গাড়ি।
আর শাড়িটা, শাড়িটা খোল, শাড়িটা খোল না,
এইদিকে ট্রাফিক নেই, ওইদিকে ট্রাফিক আছে আরো বেশি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি শাড়ি।
এদিকে তো থাকতেই পারবি না, যা অবস্থা।
সো গাইস, তো এই যে দেখো শাড়িটা, খুব সুন্দর শাড়ি।
একটা শাড়ি দেখে আমার মশারি পরতে ইচ্ছা করছে এবার।
এই যে,
সবাই যাচ্ছি
তো আমার পুজোর বাজার কমপ্লিট হয়ে গেল, না কমপ্লিট হয়নি।
এখনো আছে অনেক কিছু।
হ্যাঁ, এই যে এটা বুনু দিয়েছে, এটা কার্তিক দিয়েছে, আমার বোনের বর।
যতদিন
খুব সুন্দর হয়েছে। Thank you Bunu, thank you so much.
আমার বোনের বর।
তো চলো দেখতে থাকো, আবার রাত্রেবেলা সেই হবে।
পূজা, thank you পূজা.
ঠিক আছে না, লাইটটা বন্ধ।
সো গাইস, তো তোমরা তো দেখতেই পেলে যে আমার বুনু চলে এসেছে, আর ওরা আসার সাথে সাথেই কেক অর্ডার করে নিয়েছে, একটা নয় দু দুটো। তো এখন বাজে দুপুর দুটো, ঠিক আছে? তো এখন আবার কেক কাটা হবে। তো চলো কেকগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো কেকগুলো, এটা হলো ব্লুবেরি কেক, আর এটা দেখো, এটাও সুন্দর, ভীষণ সুন্দর লাগছে, সূর্যমুখী ফুল।
চিন্তা কর
সো দেখতেই পাচ্ছ পূজা কি করছে, রেডি করছে কেকগুলো সব, সব না দুটোই, একটা দিয়েছে আমার মানে কার্তিক, এই যে দেখো বুনুর বর, এই কার্তিক দিয়েছে একটা, আর একটা পূজা, না পূজা ওটাই তো।
না, ভিডিও করবা লাইট, লাইটটা কমাই দিবা।
আর দেখো কিভাবে নিয়ে এসেছে কেকটা, বেঁকিয়ে দিয়েছে একদম।
কি আর করবা?
কতদিন দাঁড় করলে গেলে তোমাকে কম হবে,
আমার মোমবাতি কই?
সো গাইস, তো সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে আটটা বেজে গেছিলো, আর তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছতে হতো যেখানে আমরা birthday পার্টিটা সেলিব্রেট করতাম। তো আমি হেয়ারটা শুধু পার্লারে ঠিক করার জন্য চলে এসেছিলাম।
কি করছিস রে?
সো গাইস, তো রেডি হয়ে গেছি আমরা ফাইনালি, আর এখন বাজে সাড়ে দশটা।
ফাইনালি রেডি হয়ে গেছে।
দশটা ষোলো না সতেরো বাজে, আঠারো বাজে।
এই যে দেখো, তো গাড়ি মানে আসতে লেট হচ্ছে একটু, তার জন্য
আর রুমাল রুমাল।
দিঘা একটু
আমরা অপেক্ষা করছি।
চলো যাওয়া যাক।
সো গাইস, তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম যেখানে বার্থডে পার্টিটা দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো সাড়ে দশটার সময় আমরা পৌঁছেছি রাত। এই যে দেখতে পাচ্ছ, পৌঁছেই আমরা ফটোশ্যুট করা শুরু করে দিয়েছিলাম। আর ভিডিওটা ধরেছিল, ক্যামেরাটা ধরেছিল আর কি আমার ছেলে বিট্টু। তো বোনের বর বিট্টু, আমি, স্টিভ তো আসতে একটু দেরি করেছিল, কারণ ওর একটু লেট হয়েছিল রেডি হতে। তো আমরা আগে পৌঁছে গেছি গেছিলাম। আর আমার আমি যাদের যাদের ইনভাইট করেছিলাম তারাও পৌঁছে গেছিলো কয়েকজন, আর কয়েকজন আসতে একটু লেট করেছিল। আর যারা পৌঁছে গেছিলো তারা আমার আগে যারা পৌঁছে গেছিলো তারা তো বলছিল যার বার্থডে সে পৌঁছোয়নি, আমরা আগেই পৌঁছে গেছি। তো তাদেরকে আমি অনেকবার করে বলেছি সরি সরি সরি, আমার লেট হয়ে গেল। তো এই যে আমি পার্লারে গেছিলাম শুধু হেয়ারটা ঠিক করার জন্য, মেকআপটা আমি নিজেই করেছি। আর এটা হলো আমার বার্থডে ড্রেস। তো কেমন লাগছিল সেটা তোমরা বলো কিন্তু কমেন্টে। আর পাশে যে আছে সে আমার ছোট বোন, তো ওকেও খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এই যে আমার এই ফটোগ্রাফার ভাইরা আমার প্রচণ্ডভাবে সুন্দর সুন্দরভাবে ছবি তুলে দিয়েছিল আর ভিডিও করে দিয়েছিল। তো আমি স্টিভের জন্য ওয়েট করছিলাম, আর বারবার সবাই ওকেই খুঁজছিল যে স্টিভ কোথায়, স্টিভ কোথায়। তো আমি ভাবছিলাম যে আমার বার্থডে না স্টিভের বার্থডে, সবাই ওকেই খুঁজছিল। আমি গিয়ে হয়তো ভুল করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ভেতরে সুন্দর করে সাজিয়েছিল, বাইরেটাও সুন্দর করে সাজিয়েছিল, ভেতরে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আরও সাজিয়েছিল। আর সবাই চলে এসেছিল। তো এই যে আমার ছেলে, এটা দেখতে পাচ্ছ, ওকেও খুব মিষ্টি লাগছিল। তো আমরা গিয়ে টিয়েই অর্ডার করে দিয়েছিলাম, মানে বলাই ছিল আগেই। তো আমরা ওয়েট করছিলাম কখন খাবার আসবে আর কখন আমরা খাওয়া শুরু করব। আর বারোটা বেজে যাচ্ছিল, আমি বলছিলাম বারবার যে আমি কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবো, কখন কাটবো। এই যে ফাইনালি আমাদের খাওয়ার দাওয়ার সব কিছু চলে এসেছিলো। তো ছেলে খাচ্ছিল মকটেল, জুস, আর বড়রা যা খাচ্ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ টেবিলে সাজানো আছে। তো খুব ভালো কেটেছিল আমার বার্থডেটা, বলার মতো নেই। স্পেশালি thank you স্টিভকে, ও সব সময় প্রতি বছর আমার বার্থডে খুব সুন্দরভাবে পালন করে। তো ফাইনালি আমাদের অনেক রাত হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া আমরা করছিলাম মেন কোর্স যেটা রাত্রেবেলা, তো তাড়াতাড়ি আমরা খাচ্ছিলাম। আর ছেলের পেয়ে গেছিলো প্রচণ্ড ঘুম, তার জন্য খেয়ে টেয়ে আমরা বাড়িতে যাব। তো কেমন লাগলো ভিডিওটা, বার্থডে ভ্লগটা তোমরা জানিও, আর ভালো থেকো সব।